আমাদের সাভারের ছেলেমেয়েরা সংস্কৃতিতে যে এত এগিয়ে, তাদের পারফরমেন্স যে এত ভালো, সেটি আমার পূর্বে জানা ছিল না। আজকের এই অনুষ্ঠানে যদি আমি না আসতাম, আমাদের ছেলে মেয়েদের সম্পর্কে আমার ধারণাই জন্মাত না। আমি খুব অভিভূত, আমি খুব খুশি হয়েছি এবং এখানে বসে বসে সিদ্ধান্ত নিয়েছি। আমাদের ইউএনও সাহেবকে আমি বলেছি যে শিল্পকলা একাডেমির জন্য একটি জমি আগে ইউএনও সাহেব একটি ফাইল তৈরি করেছেন, এটি দ্রুততম সময়ের মধ্যে পাশ করানোর জন্য, এবং এই জমিটি বরাদ্দ হয়ে গেলে আমরা এখানে সরকারিভাবে একটি ভবন তৈরি করে দেব। সেটি করার আগ পর্যন্ত এই ছেলে মেয়েদের প্র্যাকটিস করার জন্য আমি শরৎ দাদাকে বলেছি একটি দোতলা বিল্ডিং ভাড়া নেওয়ার জন্য, একক একটি জায়গায় শুধুমাত্র একটি দোতলা ভবন ভাড়া নেওয়ার জন্য, সেটির ভাড়া আমি নিয়মিত পরিশোধ করে যাব যতদিন পর্যন্ত শিল্পকলা একাডেমি না হয়। এটি জটিল প্রক্রিয়া, এটি যদি সম্ভব হয় করব। ভাড়া নিতে তার কারো দ্বারস্থ হতে হবে না। একটি বিল্ডিং আপনার ভাড়া নিয়ে নেন, তার যাবতীয় ভাড়া এবং অন্যান্য যত খরচ আছে আমি বহন করে দেব। আপনাদের অনুষ্ঠান আমার খুবই ভালো লেগেছে, আমি অভিভূত। আমাদের সাভারের ছেলেমেয়েরা সংস্কৃতিতে যে এত এগিয়ে গিয়েছে, এটি নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই শিল্পকলায় যে সমস্ত ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে, তারা বিভিন্ন রকম সংস্কৃতিতে নিজেদেরকে সম্পৃক্ত করেছে। আমি তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।